হ্যালো সবাইকে, চলে এসেছি একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তোমরা কিন্তু ভিডিওটাকেও স্কিপ করো না, পুরো শেষ পর্যন্ত দেখতে থেকো। আর আমার অ্যাকাউন্টে যারা নতুন এসছো তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনটাকে ক্লিক করে নাও, যাতে সমস্ত ভিডিও তোমরা সবার প্রথমে দেখতে পাও। তো আমরা আজকে স্কুটি নিয়ে পৌঁছে গেছি রানাঘাটের উদ্দেশ্যে। আর রানাঘাটে কেন গেছি? আজকে আমরা রানাঘাটে গিয়ে লাঞ্চ করব। এবার কোথায় করব? বাঙালঘটির যে আউটলেট আছে সেখানেই করব। এটা স্টেশন থেকে বেশ কাছে, 5-10 মিনিটের হাঁটা পথ। তোমরা টোটোতেও যেতে পারো স্টেশন থেকে। তো এখানে আমরা প্রথমেই গিয়ে তোমাদের ভিউটা দেখাচ্ছি। ভেতরে অ্যাম্বিয়েন্সটা বেশ ভালো, তবে জায়গাটা খুব কম। যদি একটু মানে বেশি লোক হয় ওরা জায়গা দিতে পারে না, তো যদি জায়গাটা একটু বেশি হতো ভালো হতো। প্রথমেই আমাদের দিয়ে দিল একটা জলের বোতল। তারপরে আমরা দেখো এখানে মেনু কার্ড দেখছি, যেটা আমরা সব জায়গায় গিয়েই করে থাকি। এরপর আমরা বাড়ি থেকে ডিসাইড করে গিয়েছিলাম যে আমরা এখানে গিয়ে থালি খাবো, যেহেতু আমার মা থালি খাওয়ার খুব শখ ছিল, তো এখানে গিয়ে থালি খাবো। তো আমাদের থালিটা দেখতেই পাচ্ছ কী কী আছে: পাঁপড়, ধোকা, চিকেন, রসগোল্লা, চাটনি, এদিকে রয়েছে টক দই, ঘি দিয়েছিল, আলু ঝুরি ভাজা আমরা এক্সট্রা করেও নিয়েছিলাম, এমনি ওর সাথেও দিয়েছিল, আমরা এক্সট্রা করেও নিয়েছিলাম। তার সাথে ছিল লাল শাক। আর আমরা একটা চিকেন থালি নিয়েছিলাম, একটা ফিশ থালি। আর ফিশ থালির মধ্যে অন্যান্য কোনো মাছ অ্যাভেলেবেল ছিল না, তাই আমরা কাতলাটাই নিয়েছি। আর চিকেন আমার জন্য, চিকেন যেহেতু আমরা মাটন খাই না, তো থালিটা বেশ সুন্দর করেই সাজিয়ে দিয়েছে। আর তোমরা যদি কোনো কিছু এক্সট্রা নাও তো এক্সট্রা তার জন্য পে করতে হবে। আমরা যেমন আলু ঝুরি ভাজা এক্সট্রা এক বাটি নিয়েছিলাম, তার জন্য আমাদের 60 টাকা পে করতে হচ্ছিলো। তো এক মানে পুরো যতটা দিয়েছে একজনের বেশ ভালোভাবেই খাওয়া হয়ে যাবে। তবে আমাদের তো আর কিছু লাগেনি, আমাদের আরও এক্সট্রা এক্সট্রা থেকেছিলো। রান্না বান্না যদি বলো একদম ঘরোয়া রান্না। হ্যাঁ, চিকেনটা আমি যদি বলি পুরো পাতলা যেমন হয় না, মানে আমরা হয়তো বাড়িতেও এর থেকে স্পাইসি খাই, কিন্তু একদম স্পাইসি না, মানে বেশ পাতলার মধ্যেই ছিল, খুব একটা বেশি মশলা এরকম ছিল না। এদিকে দেখো আমার টুনি সোনা ভীষণ এনজয় করছে। ফাইনালি দেখতে পাচ্ছ আমার থালাটা এখনও অনেক কিছু রয়েছে যেগুলো আমি ফিনিশ করতে পারিনি। আমি একটা চিকেন নিয়ে দেখো আমি তো খেতেই পারিনি চিকেন। যাই হোক, ফাইনালি আমাদের খাওয়া হয়ে গেছে। ওখান থেকে আমরা বেরিয়ে আবার স্কুটি নিয়ে আড়ংঘাটা পৌঁছে গেছি। আর আসার পথে মনে হলো একটু আইসক্রিম খেয়ে নিই, তো এখান থেকে আমরা একটা আমুলের আইসক্রিম নিয়ে নিলাম, নিয়ে আমরা ফুস করে বাড়ি চলে আসলাম।